বিজেপি একদিকে ভালো, বিজেপি একদিকে খারাপ, একদিকে বিজেপি মিঠা, একদিকে বিজেপি খাট্টা। তাই তৃণমূলের বিজেপির বিরোধিতা দ্বিচারিতা, কংগ্রেসের বিজেপি বিরোধিতার মধ্যে নীতি আদর্শের ভিত্তি আছে। তাই মহাত্মা গান্ধী থেকে আরম্ভ করে প্রাণ দিতে হয়েছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, একটা কথা শুধু জেনে রাখবেন, আগামী দিন ভারতবর্ষ কংগ্রেসের, আগামী দিন এই বাংলা কংগ্রেসের। আমরা ভোট করতে পারিনি, আমরা প্রশাসনকে বিশ্বাস করেছিলাম, আমরা মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জিকে বিশ্বাস করেছিলাম। এই জন্য বিশ্বাস করেছিলাম কারণ তিনি নিজে ভোটে আজকে ক্ষমতা এসেছিল, তাই আমরা বিশ্বাস করেছিলাম। তিনি আমাদের ঠগিয়েছেন, বাংলার মানুষকে ঠগিয়েছেন। আমার ঘরের মা বোনেরা সমস্ত দিল্লির টাকা মাথায় রাখবেন, মমতা ব্যানার্জির একটা পয়সা নেই এখানটায়। মাছের তেলে মাছ ভাজে মমতা ব্যানার্জি। দিল্লির টাকা এনে আপনাদের বলছে মমতা ব্যানার্জি দিচ্ছে। পুরুলিয়ার বাস স্ট্যান্ডে একটা পকেট মারছিল কালুয়া বলে, সে পকেট মার একদিন একটা একটা প্যাসেঞ্জারের টাকা মেরে দিয়েছে। এবার প্যাসেঞ্জার ভাবছে আমার তো বাজার করা হলো না, বাড়ি যাবো কি করে, পকেটে পয়সা নাই। সেই প্যাসেঞ্জারের মাথায় হাত। কালুয়া পকেট মারের দুঃখ হলো, কালুয়া পকেট মারের মায়া হলো। কালুয়া পকেট মার তাকে বলছে প্যাসেঞ্জারটাকে, ভাই তুমি কাঁদছো কেন? বলছে বাড়ি যাবার পয়সা নাই। বলছে এলে একশো টাকা। সেই লোকটা ভাবলো, আরে কত বড় মহান পুরুষ, এ সাধু না পয়গম্বর না তালবিলিম, যে আমার এই বিপদে করার জন্য আমাকে টাকা দিচ্ছে। সে জানলো কি করে আমার কাছে টাকা নাই? কিন্তু সে যে পকেট মার, সে যে পকেট মেরেছে, সে যে জানে যে তার টাকা তো আমি মেরেছি, ঠিক একইভাবে এই বাংলার সাধারণ মানুষের পকেট মারি করছে মমতা ব্যানার্জি আর তৃণমূল। আর আপনাদের তার থেকে ভাগ দিয়ে বলছে আমি করে দিলাম, সব আপনার টাকা। আজকে গ্রামে গ্রামে একশো দিনের জন্য টাকা দিতে হয় আপনাকে, ঘরের জন্য টাকা দিতে হয়। কেন? এ টাকা আপনার টাকা, আপনাকে পেতে হবে। ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে, ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। শুধু মনে রাখবেন, এই যে সূর্য একটু পরে সূর্য নিভে যাবে। शाम सूरज को ढलना सिखाती है, शम्हा परवाने को जलना सिखाती है। गिरने से तकलीफ जरूर होते हैं, लेकिन ठोकरों से इंसान चलना सिखाती है। এই সূর্য একটু পরে সন্ধে আসবে, রাতে জোনাকিরা আলো জ্বালবে। পড়ে গেলে কষ্ট হয়, কিন্তু ঠক্কর না খেলে জীবনে চলা যায় না। তেমনি ঠক্কর না খেলে রাজনীতিও করা যায় না। আমরা ঠক্কর খেয়েছি, শিখেছি, তাই আগামী দিনে এখানে নেপাল মাহাতোকে প্রার্থী করব। আর মমতা ব্যানার্জি আপনাদের সামনে রেখে তাকে আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম। আমি একজন সাধারণ কংগ্রেসের কর্মী, আপনাদের দোয়া আশীর্বাদে চারবার এমপি হয়েছে। মমতা ব্যানার্জি, তোমার গোটা বাংলা, গোটা মুর্শিদাবাদ তোমার, সব পঞ্চায়েত তোমার, সব মস্তান তোমার, সব গুলি বারুদ তোমার, সব পুলিশ তোমার। চ্যালেঞ্জ তোমাকে, যদি মুর্শিদাবাদে গিয়ে অধীর চৌধুরীকে হারিয়ে আসতে পারো, যদি মুর্শিদাবাদে গিয়ে মমতা ব্যানার্জি অধীর চৌধুরীকে হারিয়ে আসতে পারো, পুরুলিয়ার এই মাঠ থেকে নাকখত দিতে দিতে আমি বহরমপুর যাব। এই চ্যালেঞ্জ আপনাদের সকলের সামনে করে আপনাদের সকলকে আমার শ্রদ্ধা, সালাম, ভালোবাসা, স্নেহ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, মাতরম।